অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বসেছিল শীতের পোশাকহীন দুই শিশু, দোকান খুলিয়ে পোশাক কিনে এনে পরালেন মহকুমা শাসক। বৃহস্পতিবার সাত সকালে Medinipur এর বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শনে বেরিয়ে শীত বস্ত্রহীন শিশুকে কাঁপতে দেখে সব ফেলে দোকানে ছুটেছিলেন মহকুমা শাসক স্বয়ং। তখনও দোকান খোলেনি, দোকান খুলিয়ে পোশাক কিনে ফের সেখানে এসে শিশুদের পরালেন তিনি। চরম মানবিকতার পরিদর্শন রাখলেন তিনি। ঘটনা Medinipur শহরের। বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ Medinipur শহরের শেখপুরা এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শনে হাজির হয়েছিলেন Medinipur সদর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি। শেখপুরা এলাকার ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছাত্রছাত্রী প্রায় পঞ্চাশ জন, অনেকেই সেখানে প্রবেশ করেছিল। তার মধ্যে দুজন শিশু শীতের পোশাক ছিল না, পাতলা পোশাকেই অন্যান্যদের ভিড়ে বসে কাঁপছিল তারা। পরিদর্শনে বেরিয়ে মহকুমা শাসক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণিদের কাছে বিভিন্ন জিনিস খতিয়ে দেখছিলেন। সমস্ত হিসেব মেলানো ও খাবারের গুণগত মান নিয়ে কথা বলার সময় তার নজরে আসে শীতে কাঁপতে থাকা দুই শিশুর অবস্থান। সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে কথা বলেন, বুঝতে পারেন ভালো শীতের পোশাক নেই তাদের। এরপরে সেই শিশু দুজনকে দিদিমণিদের বলে দেন নজর রাখার জন্য। নিরাপত্তা রক্ষী ও সঙ্গে থাকা লোকজনকে নিয়ে বেরিয়ে পড়েন তিনি। গাড়ি নিয়ে Medinipur শহরে বিভিন্ন দোকানে ছুটে যান। বেশিরভাগ দোকান তখনও খোলেনি। অনেক পরে কোনো একটি দোকানের সামনে হাজির হয়ে দোকানদারকে পেয়ে দোকান খুলতে অনুরোধ করেন। দোকান খুলিয়ে সেখানে দুই শিশুর জন্য ভালো শীতের পোশাক কিনে পুনরায় ফিরে আসেন ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। নিজের হাতে দুই শিশুকে পোশাক পরিয়ে দেন। পুরো পোশাক পরান তিনি নিজেই। এরপর তাদের সঙ্গে গল্পও করেন। দীর্ঘক্ষণ বসে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের খোঁজ খবর নেন তিনি। এরপর রওনা দেন অন্যত্র। বৃহস্পতিবার সকাল থেকেই Medinipur শহরে বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এইভাবেই পরিদর্শন করেছেন মহকুমা শাসক মধুমিতা মুখার্জি। কয়েকটি প্রাথমিক বিদ্যালয়েও একইভাবে পরিদর্শন করে তাদের খোঁজ নিয়েছেন। খাবারের গুণগত মান, পঠন পাঠন সবটাই হিসেব নিয়েছেন তিনি। মহকুমা শাসক সব দেখার পর সংবাদ মাধ্যমের সামনে সকলের সামনে ঘটনাটি বিবরণ দেন। মহকুমা শাসক বলেন, এমনি পরিদর্শনে গিয়েছিলাম, এখানে দেখলাম দুই শিশুর গায়ে শীতের পোশাক তেমন ভালো নেই, তাই নিজে পোশাক কিনতে বেরিয়েছিলাম, তাদের পোশাক দিয়ে কিছুটা স্বস্তি। তবে মহকুমা শাসকের এই বিষয়টা স্থানীয়দের নজরে আসে। অনেকেই মোবাইলে সেই মুহূর্তে ভিডিওগুলো ধারণ করে রাখেন। ধন্যবাদ জানিয়েছেন এই ধরনের স্বেচ্ছা উদ্যোগ ও মানবিকতাকে দেখে।
কটা জায়গায় ভিজিট করলেন?
আজকে আমরা মোটামুটি বেশ কিছু আইসিডিএস সেন্টারও ভিজিট করেছি। আজকে আপাতত এই স্কুলটাতে এসেছি। স্কুলের ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার, তার কি সমস্যা, মিড ডে মিল, সব কিছু মোটামুটি আজকে দেখা হচ্ছে। বাচ্চাদের সাথে ইন্টারাক্ট করা হচ্ছে। নতুন সেশন শুরু হয়েছে ওদের, সব নতুন করে পড়াশোনা শুরু করেছে, কেমন আছে না আছে এইগুলো একটুখানি।
এক জায়গায় দেখলাম বাচ্চাকে দোকানে ভিজিটে এসে দোকানে গিয়ে নতুন জামা কিনে পরিয়ে দিলেন, মানে
হ্যাঁ, ওটা মানে যেটা হয়েছে সকালবেলা আইসিডিএস ভিজিটে গিয়ে দেখি দুটো বাচ্চা ছিল যাদের একদমই কোনো গরম পোশাক নেই শরীরে আর কি, এবং ওইভাবেই বাচ্চাগুলো এসছে। মানে আমরা যেখানে এত ঠান্ডায়, Medinipur এর এত ঠান্ডায় থাকতে পারছি না, সেখানে দুটো বাচ্চা মানে প্রায় মানে বিবস্ত্র অবস্থায়, ফলে ওটা দেখে আর মানে থাকা গেল না। সঙ্গে সঙ্গে অত সকালে একটি মাত্রই দোকান খোলা পেয়েছি, একটুখানি যাতে ওদের গরম পোশাক দেওয়া যায় সেটুকু চেষ্টা আর কি।
ওটা কোন জায়গায়?
এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের আইসিডিএস সেন্টার এটা। হ্যাঁ, শেখপুরার একটা আইসিডিএস সেন্টার ছিল, সেখানে এরকম দুটি বাচ্চাকে দেখা গেল খুবই মানে এ আর কি, মানে বাচ্চাগুলোর গায়ে একদমই শীতবস্ত্র ছিল না, যেটা দেখে একদমই থাকা গেল না। ওই সকালবেলায় প্রায় দোকান খুলিয়ে দুটো বাচ্চার আর কি পোশাক একটু দিতে হয়েছে।
উল্লেখ করা যায়, জেলা শাসকের নির্দেশে জেলার সমস্ত স্কুলগুলিতে মধ্যাহ্নকালীন আহারের সামগ্রী অবস্থা ও পরিকাঠামো খতিয়ে দেখা শুরু করেছেন আধিকারিকরা। জেলা বিদ্যালয় পরিদর্শক, মাধ্যমিক অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শক, সহকারী জেলা বিদ্যালয় পরিদর্শক, অবর বিদ্যালয় পরিদর্শক সহ মোট পঁয়ষট্টি জন আধিকারিক জেলার ঊনসত্তর স্কুল পরিদর্শন শুরু করেছেন। তারা বিদ্যালয়গুলির মধ্যাহ্নকালীন আহারের সামগ্রী অবস্থান খতিয়ে দেখেন। জেলা শাসকের নির্দেশের সাতই জানুয়ারি থেকে এই পরিদর্শন শুরু হয়েছে, চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এই সময়ের মধ্যে আধিকারিকেরা জেলার সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্র, প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শন করে তার রিপোর্ট জমা দেবেন।